আকাশের নীল বিস্তীর্ণতা এখন আর শুধু পাখির ডানায় ভর করে স্বাধীনতার প্রতীক নয়, সে আকাশ আজ পরিণত হয়েছে অদৃশ্য শক্তির যুদ্ধক্ষেত্রে, যেখানে চোখে দেখা যায় না এমন প্রযুক্তি দিয়ে লেখা হচ্ছে ভবিষ্যতের ইতিহাস। যে লড়াইয়ের শব্দ এখনো পুরোপুরি শোনা যায়নি, কিন্তু যার প্রতিধ্বনি ইতোমধ্যে কাঁপিয়ে দিচ্ছে বিশ্ব রাজনীতির ভিত। সামরিক বিশ্লেষকরা বলছেন, মানব সভ্যতা এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে আকাশের নিয়ন্ত্রণ মানেই পৃথিবীর নিয়ন্ত্রণ। আর সেই নিয়ন্ত্রণ কে পাবে, এই প্রশ্নকে কেন্দ্র করে গড়ে উঠছে এক ভয়ঙ্কর, রহস্যময় এবং অসম প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা কোনো কল্পবিজ্ঞানের উপন্যাসের পাতা থেকে উঠে আসেনি, এটি বাস্তব, নির্মম এবং অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। একদিকে রয়েছে সামরিক প্রযুক্তির শীর্ষে থাকা যুক্তরাষ্ট্র, যারা আকাশকে নিজেদের একচেটিয়া আধিপত্যে রাখতে শত শত বিলিয়ন ডলার বিনিয়োগ করতে দ্বিধা করছে না। অন্যদিকে রয়েছে ইরান, একটি দেশ যার চারপাশে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কাঁটাতার, অর্থনৈতিক চাপ আর রাজনৈতিক বিচ্ছিন্নতা। তবুও সেই দেশটি স্বপ্ন দেখতে ছাড়েনি। তারা জানে এই খেলায় টিকে থাকতে হলে প্রচলিত পথে হাঁটা যাবে না, ভিন্নভাবে ভাবতে হবে, ভিন্নভাবে আঘাত করতে হবে। বিশ্বের সামরিক নীতি নির্ধারকদের গোপন বৈঠকগুলোতে এমন একটি নাম ঘুরে ফিরে আসছেন, এফ সাতচল্লিশ। এই নামটি শুনলেই অনেকে ভাবতে পারেন এটি আরেকটি যুদ্ধ বিমানের মডেল, কিন্তু বাস্তবতা হলো এফ সাতচল্লিশ কোনো সাধারণ ফাইটার জেট নয়। এটি একটি ধারণা, একটি দর্শন, একটি সম্পূর্ণ নতুন যুদ্ধনীতি। যুক্তরাষ্ট্রের নেক্সট জেনারেশন এয়ার ডমিন্যান্স প্রকল্পের কেন্দ্রবিন্দু এই এফ সাতচল্লিশ। এই প্রকল্পের লক্ষ্য কেবল আকাশে একটি শক্তিশালী বিমান পাঠানো নয়, বরং আকাশকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে শত্রুপক্ষ যুদ্ধ করার আগেই মানসিকভাবে পরাজিত হয়। এফ সাতচল্লিশ এর প্রতিটি ইউনিটের সম্ভাব্য নির্মাণ ব্যয় তিনশো মিলিয়ন ডলারেরও বেশি বলে ধারণা করা হচ্ছে। এই অঙ্কটি শুনলে অনেকেই বিস্মিত হচ্ছেন, কারণ এটি বর্তমান বিশ্বের অন্যতম আধুনিক যুদ্ধ বিমান এফ পঁয়ত্রিশের চেয়েও প্রায় তিন গুণ বেশি। কিন্তু এই ব্যয়ের পেছনে যে প্রযুক্তি লুকিয়ে আছে তা বোঝা গেলে বিস্ময়ের জায়গা কমে যাবে। সামরিক সূত্রগুলো বলছে, এফ সাতচল্লিশ এমনভাবে নকশা করা হচ্ছে যাতে এটি চারদিক থেকেই কার্যত অদৃশ্য থাকে। শত্রু রাডার, ইনফ্রারেড সেন্সর কিংবা নজরদারি ব্যবস্থার চোখে এটি ধরা পড়বে না বললেই চলে। এই অদৃশ্যতার পাশাপাশি এর গতি ও পরিসরও আকাশযুদ্ধের নিয়ম পাল্টে দেওয়ার মতো। শব্দের দ্বিগুণ গতিতে উঠতে সক্ষম এই বিমান একবার জ্বালানি নিয়ে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে। এর মানে হলো শত্রুপক্ষ কখনোই নিশ্চিত থাকতে পারবে না এই বিমান কোথা থেকে আসছে, কখন আঘাত আনবে কিংবা কখন অদৃশ্য হয়ে যাবে। এটি এমন এক যুদ্ধ মেশিন যা উপস্থিতির চেয়েও ভয়ঙ্কর অনুপস্থিতিতে। তবে এফ সাতচল্লিশ এর সবচেয়ে বিপ্লবী দিকটি হলো এটি একা যুদ্ধ করবে না। এই বিমানের সঙ্গে যুক্ত থাকবে একদল চালকবিহীন যুদ্ধ ড্রোন, যাদের বলা হচ্ছে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট। একজন পাইলট ককপিটে বসেই একসাথে একাধিক ড্রোন নিয়ন্ত্রণ করতে পারবে। এই ড্রোনগুলো সামনে গিয়ে শত্রু রাডার শনাক্ত করবে, আঘাত হানবে, বিভ্রান্তি তৈরি করবে এবং প্রয়োজনে আত্মহুতি দেবে। মানবচালিত বিমানের ঝুঁকি কমিয়ে এনে যুদ্ধের ভার বহন করবে এই ড্রোন বাহিনী। বিশেষজ্ঞদের মতে এটি কেবল প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি সামরিক কৌশলের এক মৌলিক পরিবর্তন। যেখানে আগে একটি বিমানের মানে ছিল একটি পাইলট, একটি অস্ত্র প্ল্যাটফর্ম, এখন সেখানে একটি বিমানের মানে একটি সম্পূর্ণ আকাশ যুদ্ধ ইউনিট। বোয়িং ইতোমধ্যে এই প্রযুক্তির ওপর কাজ শুরু করছে। দুই হাজার আঠাশ সালের মধ্যে প্রাথমিক প্রোটোটাইপ আকাশে উঠতে পারে বলে আশা প্রকাশ করা হয়েছে। যদিও এই সময়সূচি নিয়ে গোপনীয়তা বজায় রাখা হচ্ছে, তবুও প্রতিরক্ষা বিশ্লেষকরা এটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, যুদ্ধক্ষেত্রে এই প্রযুক্তির বাস্তব প্রয়োগ কেমন হবে? আরেকটি বড় প্রশ্ন হলো, এই দৌড়ে আসলে কে এগিয়ে আছে? যুক্তরাষ্ট্রের বিশাল অর্থনৈতিক সামর্থ্য এবং প্রযুক্তিগত অবকাঠামো নিঃসন্দেহে তাদের বড় সুবিধা দিচ্ছেন। কিন্তু যুদ্ধ কেবল প্রযুক্তির হিসাবেই জেতা যায় না, ইতিহাস তা বহুবার প্রমাণ করেছে। এখানে ইরানের মতো দেশের ভূমিকা হয়ে ওঠে রহস্যময়। ইরান জানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি প্রযুক্তিগত প্রতিযোগিতায় জেতা প্রায় অসম্ভব, তাই তারা ভিন্ন পথ বেছে নিয়েছে। সীমিত সম্পদ, কিন্তু অত্যন্ত লক্ষ্যভিত্তিক বিনিয়োগ। ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং বিশেষ করে হাইপারসনিক প্রযুক্তিতে তারা যে অগ্রগতি দেখিয়েছে তা পশ্চিমা বিশ্লেষকদেরও ভাবিয়ে তুলেছে। যদিও ইরানের পক্ষে যুক্তরাষ্ট্রের মতো ব্যয়বহুল নেটওয়ার্ক ভিত্তিক সিস্টেম তৈরি করা কঠিন, তবু তারা এমন অস্ত্র তৈরি করছে যা প্রতিপক্ষের জন্য অপ্রত্যাশিত ও অস্বস্তিকর। নৈতিকতা ও আন্তর্জাতিক আইনের প্রশ্ন এই প্রতিযোগিতাকে আরও জটিল করে তুলেছে। যখন একটি মানবচালিত বিমান থেকে স্বয়ংক্রিয় বা অর্ধস্বয়ংক্রিয় ড্রোন প্রাণঘাতী সিদ্ধান্ত নেয়, তখন দায়ভার কার উপর পড়বে? এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখনও নেই। সমালোচকরা বলছেন, এই প্রযুক্তি যুদ্ধকে আরও দূরবর্তী এবং অমানবিক করে তুলবে। ভুল শনাক্তকরণ, সাইবার হামলা এবং নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি বাড়বে। তবে প্রযুক্তির সমর্থকরা দাবি করছেন, মানুষের চূড়ান্ত নিয়ন্ত্রণ এবং নৈতিক ফ্রেমওয়ার্ক বজায় থাকলে এই ঝুঁকি কমানো সম্ভব। এই বিতর্কের মধ্যে ইরান অনেক আগেই তাদের নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার কাহের তিনশো তেরো প্রদর্শন করে বিশ্বকে চমকে দিয়েছিল। যদিও এর বাস্তব সক্ষমতা নিয়ে পশ্চিমা বিশ্লেষকদের সন্দেহ রয়েছে, তবু এটি ইরানের উচ্চাকাঙ্ক্ষা এবং মানসিক অবস্থাকে স্পষ্ট করে। এটি ছিল একটি বার্তা, আমরাও আকাশের খেলায় অংশ নিতে চাই। ইরানের সামরিক কৌশল মূলত অসম যুদ্ধনীতির ওপর ভিত্তি করে গড়ে উঠছে। তারা বিশ্বাস করে শক্তিশালী শত্রুর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ নয়, বরং তার দুর্বল জায়গায় আঘাত হানাই শ্রেয়। এই কৌশলের অংশ হিসেবে তারা একদিকে রাশিয়া ও চীনের কাছ থেকে সুখোই পঁয়ত্রিশ এর মতো আধুনিক যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে, অন্যদিকে নিজেদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিকে এগিয়ে নিচ্ছে। তাদের স্বপ্ন হলো এমন একটি ষষ্ঠ প্রজন্মের ফাইটার তৈরি করা, যা হয়তো প্রযুক্তিগতভাবে এফ সাতচল্লিশের সমকক্ষ হবে না, কিন্তু হবে সাশ্রয়ী এবং সংখ্যায় বেশি। এই দুই দেশের সামরিক দর্শনের পার্থক্য এখানে স্পষ্ট। যুক্তরাষ্ট্র চায় একটি নিখুঁত বিমান দিয়ে শত্রুর বহু প্ল্যাটফর্ম ধ্বংস করতে। ইরান চায় সংখ্যার মাধ্যমে, অপ্রত্যাশিত আঘাতের মাধ্যমে প্রতিপক্ষকে চাপে ফেলতে। এক পক্ষের হাতে রয়েছে নিখুঁত প্রযুক্তি, অন্য পক্ষের হাতে রয়েছে উদ্ভাবনী প্রতিরোধের কৌশল। বিশেষজ্ঞরা মনে করছেন ভবিষ্যতের আকাশযুদ্ধ হবে এই দুই ভিন্ন দর্শনের সংঘর্ষ। এটি কেবল অস্ত্রের লড়াই নয়, এটি অর্থনীতি, প্রযুক্তি, নৈতিকতা এবং কৌশলের সম্মিলিত পরীক্ষা। আকাশে যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে তার ফলাফল শুধু সামরিক মানচিত্র বদলাবে না, বদলে দিতে পারে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এগিয়ে আছে, এতে সন্দেহ নেই। কিন্তু ইতিহাস বলে যুদ্ধের ফলাফল সবসময় শক্তির হিসাব মেনে চলে না। কখনো কখনো উদ্ভাবনে হয়ে ওঠে সবচেয়ে বড় অস্ত্র। আকাশের এই অদৃশ্য যুদ্ধের পরিণতি কী হবে তা এখনও অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, এ লড়াই মানব সভ্যতার সামরিক ইতিহাসে একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, যেখানে আকাশ আর আগের মতো নিরপেক্ষ থাকবে না।